এবং ৫ই মের যে একটা ম্যাসাকার, এটা আমরা অনেকে জানিই না।
জানেই না।
বিশেষ করে এই যে ২০১৮ সালে যেসব ভার্সিটি পড়ুয়া বা কলেজ পড়ুয়া ছেলে, স্কুল পড়ুয়া ছেলেরা যারা আন্দোলন করছে, এদের অনেকেই তো তখন ছোট। প্রথম আলোকে মিডিয়াতে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেয়া মানে দেশে আরেকটা ফ্যাসিস্ট তৈরি করার ব্যাপারে অন্যতম সহায়ক।
ভাই, অভ্যুত্থান পরবর্তী সময়ে বেশ অনেক ষড়যন্ত্র। সেই আপনার আনসার লীগ থেকে শুরু করে <chuckles> আনসার লীগ থেকে শুরু করে রিকশা লীগ, তারপরে আফসোস লীগ তো আছেই অলরেডি মাঠে।
হ্যাঁ, হ্যাঁ, অনেক রিকশা লীগ থেকে শুরু করে আফসোস লীগ আছে।
এরপরে সর্বশেষ ইসকন, প্রথম আলো এবং ইসকনের ঘটনা।
হুম।
তো এই সময়টা আসলে আপনারা সাংগঠনিকভাবে দেশ দশের জন্য কি চিন্তাভাবনা করেছিলেন বা কি কোনো কর্মসূচি ছিল কিনা এই টাইমটা?
দেখেন, আমাদের প্রথমত কথা হলো, প্রথম আলো হলো ১/১১-র ইন্ধনদাতা বা কুশীলব যেটাকে বলে, এটা অনেকে জানে না।
কুশীলব। হুম, হুম।
প্রথম আলো কিন্তু বাস্তবিক কুশীলব এটা। এবং ইসকন হলো হিন্দুত্ববাদী যে একটা রাজনীতি আছে, এই রাজনীতির একটা অংশ।
হুম, হুম।
এবং আমাদের দেশে যারা সুশীল সমাজ, তাদের চোখে আসলে এই বিষয়গুলো ধরা পড়ে না।
হুম,
তারা এই দাবি তোলেন যে আমরা স্বাধীনতা পরবর্তী সময়ে সব সাংবাদিকতা বা মিডিয়াকে আমরা স্বাধীনভাবে কাজ করতে দিতে চাই। তো এই কাতারে তারা ফেলেন প্রথম আলোকে।
হুম, হুম।
কিন্তু মিডিয়া স্বাধীনতা জিনিসটা কি আসলে? যদি এই দাবি আমরা তুলি যে আমাদের মিডিয়া স্বাধীনতা দিতে হবে, তাহলে অনেক মানে এই বয়ানের দ্বারা অনেক জালিম পার পেয়ে যাবে।
হুম, হুম।
তো আসলে প্রথম আলোকে মিডিয়াতে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেয়া মানে দেশে আরেকটা ফ্যাসিস্ট তৈরি করার ব্যাপারে অন্যতম সহায়তা করা।
হুম, হুম।
এরপর আমাদের ইসকন আছে। তাই মূলত আমাদের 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 পদক্ষেপগুলো আমরা বলি। আমরা প্রথম থেকেই আমাদের পেজের মাধ্যমে, যেহেতু আমাদের আসলে মূল হলো অনলাইন মাধ্যম আর কি, এবং সবাইকে আর কি সচেতন করে তোলা, সবার মধ্যে আন্দোলনের বারুদকে আর কি করে দেওয়া, জ্বালিয়ে দেয়া। আমাদের পেজ থেকে প্রথম থেকেই আমরা অনেক পোস্ট করি। এবং প্রথম আলোর কী কী আপনার কাজ আছে, তা তারা আপনার কোন কোন কাজের মাধ্যমে তারা দেশের মধ্যে তারা জুলুম তৈরি করেছে, এই ব্যাপারগুলো এবং ইসকনের ব্যাপারে আমরা এই ব্যাপারে আমাদের পেজ থেকে একেবারে প্রথম থেকে আমরা সোচ্চার ছিলাম।
হুম। আচ্ছা। তো মানে এই আপনার হচ্ছে যে কথাটা আসলো যে প্রথম আলো মানে মিডিয়া হিসাবে না আসা। আসলে দেখেন মানে প্রথম আলোকে তো মানুষ শুধু মিডিয়া মনে করে। আসলে কিন্তু প্রথম আলো কিন্তু মিডিয়া না।
প্রথম মিডিয়া আসলে একটা দেশের পরিস্থিতি পরিবর্তন করতে একটা মিডিয়া কিন্তু যথেষ্ট।
হুম, হুম।
এটা আসলে বাস্তব কথা। একটা মিডিয়াই কিন্তু পারে দেশের একটা সার্বিক পরিস্থিতিতে কে একদম বদলে দিতে। আমি শুধু একটা উদাহরণ দিই।
হুম।
দেখেন, প্রথম আলো <clears throat> আমাদের দিকে এক এলাকাতে একজন মুরব্বী আছেন, উনি বেশ আল্লাহওয়ালা মানুষ, আলেম নন, দিনদার টাইপের মানুষ, বেশ দিনদার। তো উনি আমাকে বলতেছেন, এই যে আমাদের কিছুদিন আগে আমাদের একজন বন্দী ভাই, আমাদের যিনি আর কি আওয়ামী লীগের আমল থেকে এখনও আর কি জেলে বন্দী প্রায় ১২-১৩ বছর, না না, আরে ওর নাম হ্যাঁ হ্যাঁ, তো সে ফারাবি ভাই ব্যাপারে আমাদের আন্দোলন হয়েছে একটা আর কি, তো বাইতুল মোকাররমে।
আবু ফারাবি। হুম। হুম, হুম, হুম। হুম।
তো সেদিন আমি একটা পোস্ট করেছিলাম। তো পোস্টের পরে আমাকে তিনি বলতেছেন যে একটা জঙ্গিকে মুক্ত করার জন্য মানে আপনারা তো আগ্রহ কেন? পরে আমি বললাম, ফারাবি ভাই জঙ্গিটা আপনাকে কে বললো? পরে বলতেছে কেন আপনি প্রথম আলো পড়েন নাই? কারণ পরে আমি যেটা আসলে ভাবলাম, এটা আসলে এটা তার দোষ না, তিনি অনলাইনে থাকেন না আমাদের মতো, তো বাস্তবতা ওনার সামনে নাই, সত্য মিথ্যা। উনি শুধু ওনার সামনে শুধু আছে আপনার প্রথম আলো পত্রিকা, এবং উনি জানেন যে প্রথম আলো পত্রিকা হলো বাংলাদেশের একটা বিখ্যাত পত্রিকা এবং বেশ বড় পত্রিকা, তো অবশ্যই ওরা যা বলবে ওটাই সত্য।
হুম, হুম। হুম, হুম।
উনি তো অনলাইনে থাকার মাধ্যমে কোনটা সত্য কোনটা মিথ্যা এগুলো কিছুই জানেন না।
হুম, হুম।
ফলে তার মতো দেশের এবং প্রত্যন্ত অঞ্চলের কোটি কোটি মানুষ যারা অনলাইনে নেই, অনলাইনে থাকেন না, মুরব্বী মানুষ যারা, তাদের সবার চোখে প্রথম আলো প্রত্যেকটা বয়ান ওহির মতো।
হুম, হুম।
তার মানে প্রথম আলো যেটা বলতেছে তারা ওইটাকে বিশ্বাস করতেছে। ওইটা বিশ্বাস করার মাধ্যমে একজন মাজলুম ব্যক্তি, তাকে তারা বিশ্বাস করতেছে সে জঙ্গি।
হুম, হুম।
তো এই যে একটা ব্যক্তি, আমি শুধু একটা ব্যক্তির উদাহরণ দিলাম, প্রথম আলো পত্রিকাতে একদম শুরু থেকে নিয়ে আমাদের ইয়াদের শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত তারা যত ব্যক্তিকে তারা প্রমাণ করছে তারা জঙ্গি, তারা মানে তারা দাবি করছে জঙ্গি দাবি করছে, এই দাবি করছে, এতগুলো ব্যক্তি, হাজার হাজার ব্যক্তির সামাজিক অবস্থান, রাষ্ট্রীয় অবস্থান, তাদের মান সম্মান সব যে তারা একেবারে ধ্বংস করে দিছে, এর দায়ভার কে নেবে?
এটাই আরকি।
এর দ্বারা বোঝা যায় আসলে আসলে প্রথম আলো কোনো মানে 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 অবশ্যই মানে না না না, এটা কখনোই পত্রিকা না।
শুধু একটা পত্রিকা না। মানে আমার কাছে তো মনে হয় যে আমি নিজেও এই কথা বলতেছিলাম যে আমাদের দেখেন প্রথম আলো নিয়ে যখন আলোচনা হচ্ছিল তখন অনেকে বলতেছিল যে পারলে একটা প্রথম আলো তৈরি করো, বা কেউ বলতেছিল যে আমরা কেন হচ্ছে প্রথম আলোর মতো সাংবাদিকতা করতেছি।
<coughs> হ্যাঁ, হাসিনা থাকা অবস্থায় আমরা তো এটা বলি নাই যে এখানে হাসিনাকে বিদায় দিলে মানে এরপরে কি থাকবে, তো বলি নাই।
হুম, হুম।
আসলে এই প্রশ্নগুলো অবান্তর।
না, তো আমার কথা হচ্ছে যে প্রথম আলো যদি শুধু একটা পত্রিকা হইতো তাহলে প্রথম আলোর বিকল্প অনেক কিছু দাঁড় করানো যাইত।
হ্যাঁ
কিন্তু প্রথম আলো শুধু একটা পত্রিকা না, তারা কালচারাল ইন্ডাস্ট্রিতে তারা মানে সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে বলা যায়।
হ্যাঁ, অবশ্যই।
মানে তারা একটা কালচারাল ভাইব তৈরি করার চেষ্টা করছে। যেমন ওই যে একটা কার্টুন তাদের তাদের ছিল তাদের ম্যাগাজিনে যে গরুর গোস্ত খাচ্ছে, এটাকে তার বিকৃতভাবে উপস্থাপন করছে।
হ্যাঁ, আমরা আগে পড়তাম এগুলো। হ্যাঁ, আলপিন নামে একটা ম্যাগাজিন ছিল।
এটা তো হচ্ছে কোনো মানে সাংবাদিকতা না, এটা তো কোনো নিউজ না।
এটাই আর কি।
তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই প্রশ্নটা আসলে, এই প্রশ্নকে যে আপনাকে বলি ভাই, এটাকে কিভাবে দেখেন?
এখন
প্রথম আলোর মতো আমাদেরকে একটা কিছু তৈরি করতে হবে।
এটা হলো প্রথম আলোর যে আমাদের যে প্রথম আলোর মতো করতে হবে, এটার মানেটা কি? মানে আমাদের আমাদের প্রথম আলোর কি এমন ক্ষমতা বা কি শক্তি যে আমরা যে প্রথম আলো না পড়ি মানে আমি কি তাহলে বাঁচবো না?
হুম, হুম। <chuckles> হুম, হুম।
আমাদের তো পত্রিকা তো অনেক আছে, আপনি অন্য পত্রিকাগুলো পড়েন, বা আসলে এই জগতে পত্রিকাই পড়তে হয় না। আমি তো মনে হয় সর্বশেষ পত্রিকা আর কি পড়েছি, মানে ইয়া পত্রিকা আর কি, সরাসরি পত্রিকা, প্রিন্ট পত্রিকা পড়েছি আমি লাস্ট ৫-৬ বছর আগে।
হুম। প্রিন্ট পত্রিকা।
এখন তো ফেসবুকের যুগ, এখন সব খবর ফেসবুকে পাওয়া যায়, ইউটিউবে পাওয়া যায়। তো একেবারে প্রথম আলোই পড়তে হবে এমন কি সত্য, এমন তো কোনো বিষয় নেই।
হুম, হুম, হুম। এখন ভাই যাই হোক, প্রথম আলো নিয়ে বেশ কথা গেল। আসলে এই কথা তো ১-২ মিনিটে বলে শেষ করার না।
না, লম্বা আলোচনার বিষয়।
এবং প্রথম আলো যেইভাবে দীর্ঘদিন একটু, একটু, একটু করে তাদের এজেন্ডাকে গোটা দেশব্যাপী ছড়িয়েছে, প্রথম আলোকে বিলুপ্ত করতে হলেও এইভাবেই আস্তে, আস্তে তাদের পিছনে ন্যারেটিভ, তাদের বিরোধী ন্যারেটিভ তৈরি করে তাদেরকে বিলুপ্ত করতে হবে।
এভাবে আসলে শুরুতে হবে, হ্যাঁ। হুম, হুম।
মানে ঠাস করে যদি আমরা যে প্রথম আলোর সামনে গিয়ে অফিস অফ করে দিই, আসলে ওভাবে হবে না। মোটা দাগে তারা শুধুমাত্র প্রিন্ট পত্রিকার মধ্যে আটকে নাই।
হুম।
তারা যখন কিশোর আলো প্রত্যেকটা স্কুলে ছড়িয়ে দিচ্ছে, তারা যখন ওই যে বিজ্ঞান চিন্তা যেটা তাদের প্রত্যেকটা কলেজ, প্রত্যেকটা গবেষণাগারে ছড়িয়ে দিচ্ছে।
হুম। হুম। কিয়া এরপরে যেটা হ্যাঁ, কিশোর আলো।
হ্যাঁ, হ্যাঁ। তো এগুলোকে আসলে আপনি কীভাবে বন্ধ করবেন?
<clears throat> এটার কাজ হলো প্রথমত তাদের সব কুকর্মগুলো সবার সামনে পেশ করতে হবে।
চিন্তা। হুম, হুম।
পেশ করতে হবে, এটা অবশ্যই জরুরি বিষয়। এই আরকি।
মানে এক কথায় তাদের বিরুদ্ধে তারা যেভাবে একটা ন্যারেটিভ তৈরি করছে, আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করে আমাদেরকে সামনে ভাবতে হবে। সাধারণ মানুষ যারা আছে, সাধারণ ছাত্র থেকে শুরু করে সাধারণ মানুষদের প্রতি আপনাদের কি আহ্বান দেশ গঠনের ক্ষেত্রে?
আসলে সাধারণ মানুষদের প্রতি আহ্বান থাকবে প্রথমত যে আমাদের এখন যারা আছেন উপদেষ্টা মণ্ডলী, তাদেরকে একটু সময় দেওয়ার পক্ষে আমি আরকি ব্যক্তিগত। যদি আমি কোনো রাজনীতিবিদ না, আমি একটু সময় দেওয়ার পক্ষে। এবং বিশেষত আমি চাইব আগামী নির্বাচনে, যেহেতু সামনে নির্বাচন হবে, ১ বছর পর হোক, ২ বছর পর হোক, ১ মাস পর হোক হবে। এই নির্বাচনে সাধারণ জনগণ এমন কাউকে তারা ভোট দিবে বা নির্বাচন করবে যারা চিন্তা চেতনায় বিপ্লবী এবং এমন কাউকে যাতে তারা ক্ষমতায় না আনে যারা পূর্বের ফ্যাসিস্টদের মতো আবার জুলুম করবে। সেই ছকটাকে আমাদের আর কি মানে আমাদের সম্পূর্ণ পরিবর্তন করতে হবে।
জি।
এজন্য সাধারণ লোকদেরকে অবশ্যই এটা মানে আমার আসলে এখন মূল কথা হলো আগামীর ক্ষমতায় কারা আসবে।
হুম।
এজন্য অবশ্যই আসলে এখন এখন যাই কিছু হোক, আগামী নির্বাচনে যদি আবার এমন কোনো ফ্যাসিস্ট চলে আসে, আবার সেই যেই সে কিছুই হলো না।
তাহলে তো আমাদের এই ২০০০ শহীদ তো বৃথা।
এজন্য দাবি থাকবে অবশ্যই তারা যেন এমন কাউকে ভোট দেয়, দলমতের দিকে তারা তাকাবে না।
হুম, হুম।
এমন কাউকে যেন ভোট দেয় নিজের এলাকাতে যিনি বিপ্লবী।
মানে প্রত্যেকে যদি তার নিজ, নিজ এলাকায় বিপ্লবীকে প্রার্থীকে যদি চুজ করে, সে কোন দল এটা না ভেবে বিপ্লবী প্রার্থীকে চুজ করে তাহলে।
এটাই, এটাই। যেই হোক, এটাই ভালো।